আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকেন, আপনাদের ফোনে কল আসলে রিংটোন বাজে না। তো এটা কেন হয়ে থাকে সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তো প্রথমত আপনাদের ফোনে কিছু সেটিংস করতে হবে, সেই সেটিংসগুলো করার পর যদি প্রবলেম সলভ না হয় তার সলিউশন কী আছে সেটাও আমি আপনার সাথে শেয়ার করবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো প্রথমত আপনার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সাউন্ড মোড বলে। তো আপনার সাউন্ড মোড এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর যদি আপনাদের এখানে সাইলেন্ট মোড সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এখান থেকে রিংটোন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার নেক্সট আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম। তো ভলিউমে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন বলে একটি অপশান শো করছে। তো আপনাদের যদি এই রিংটোন অপশানটি কমানো থাকে, ঠিক আছে, মানে রিংটোনের ভলিউম যদি কমানো থাকে তো আপনাদের কিন্তু কল আসলে রিংটোন বাজবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে রিংটোনের ভলিউমটিকে বাড়িয়ে দেবেন এইভাবে, ঠিক আছে। তো এরপর নেক্সট আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন রিংটোন বলে। তো আপনার রিংটোন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে রিংটোন চেঞ্জ করে দেখবেন। অনেক সময় কী হয়, এখানে ধরুন যেই রিংটোন সিলেক্ট করা রয়েছে সেই রিংটোনের সাউন্ড আসে না, ঠিক আছে। তো এখান থেকে আপনারা রিংটোন চেঞ্জ করে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম রিংটোন, মানে আপনাদের ফোনে যে রিংটোনগুলো রয়েছে সেই রিংটোনগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন এইভাবে। তারপর ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফ্রম ফাইল, যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনারা যেই সংগুলো ডাউনলোড করবেন সেই সংগুলো দিয়ে কিন্তু রিংটোন বানাতে পারবেন। তো আপনারা এখান থেকে সেটা সিলেক্ট করবেন। রিংটোন সিলেক্ট করার পর এইবার আপনারা এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে ওপরে সার্চ বার বা নিচে সার্চ বার দেখতে পাবেন। তো আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন do not disturb. তারপর do not disturb লিখে সার্চ করবেন। তো এখানে দেখতে পাবেন do not disturb বলে একটি অপশান চলে আসবে। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন do not disturb. এই অপশানটি যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনে কল আসলে বা মেসেজ আসলে কিন্তু রিং বাজবে না। তো এই অপশানটি যদি আপনাদের অন থাকে তো আপনারা এই অপশানটিকে এখান থেকে অফ করে দেবেন। এই অপশানটি যদি আপনারা সেটিংসে খুঁজে না পান তো আপনারা নোটিফিকেশন বারটিকে এভাবে নামাবেন। নামানোর পরে এখানে আপনারা দেখতে পাবেন do not disturb বলে একটি অপশান শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে do not disturb, এই অপশানটি যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনে কল আসলে রিং বাজবে না, ঠিক আছে। তো আপনারা এই অপশানটিকে এখান থেকে অফ করে দেবেন। আপনাদের ভুলবশত হয়তো এই অপশানটি অন হয়ে যেতে পারে, তো আপনারা এই অপশানটিকে অফ করে দেবেন। যদি তাও আপনাদের স্পিকারের প্রবলেম সলভ না হয় তাহলে আপনাদের ফোনে কী প্রবলেমের জন্য এটা হচ্ছে এবং কীভাবে ঘরোয়াভাবে আপনারা এই প্রবলেমের সলিউশন করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন, এখানে আমার কাছে একটা ফোন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনে আমি একটি ওটিজি অ্যাডাপ্টার যখন লাগাতাম সেই ওটিজি অ্যাডাপ্টারটি লাগানোর পর আমার ফোনের স্পিকারের সাউন্ড কিন্তু চলে যেত।
এবার যদি আপনার ডুপ্লিকেট চার্জার কেবিল বা ওটিজি অ্যাডাপ্টার যদি ইউজ করেন, মানে সেটা যদি আপনাদের ফোনে সাপোর্ট না করে, যদি আপনারা দেখেন যে সেটা লাগানোর পর আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড চলে যাচ্ছে, তো আপনারা কিন্তু সেই ওটিজি অ্যাডাপ্টার বা সেই চার্জার কেবিলটি কিন্তু আপনারা ইউজ করবেন না। এতে কী হবে, যদি আপনারা বেশি সময় ইউজ করেন, দেখবেন যে আমার ক্ষেত্রে যেই প্রবলেমটি হতো, আমি যখনই লাগাতাম তখনই কিন্তু 4-5 ঘন্টার জন্য আমার স্পিকারের সাউন্ড চলে যেত, ঠিক আছে। তারপর আমি কি করেছি, আমি কিন্তু সেটা ইউজ করা বন্ধ করে দিয়েছি, কারণ আমি যদি সেটা দীর্ঘ সময় ধরে ইউজ করতাম তাহলে আমার স্পিকারের সাউন্ড কিন্তু চলে যেত। স্পিকারের যে মাদারবোর্ডটা রয়েছে সেই মাদারবোর্ডটা কিন্তু খারাপ হয়ে যেত, ঠিক আছে। স্পিকার খারাপ হতো না, স্পিকারের সাথে যে মাদারবোর্ডটা অ্যাড করা থাকে সেই মাদারবোর্ডটা খারাপ হয়ে যেত। তো আপনারা কিন্তু কখনও আপনাদের ফোনের ডুপ্লিকেট চার্জার কেবিল বা ওটিজি অ্যাডাপ্টার ইউজ করবেন না যদি সাপোর্ট না করে সেটা, ঠিক আছে। এরপর যদি আপনাদের ফোনে ময়েশ্চার যে থাকে, মানে যেই জল থাকে, যদি জল চলে যায় আপনাদের ফোনে যে স্পিকার রয়েছে সেই স্পিকারের মধ্যে বা স্পিকারের সাথে যে মাদারবোর্ডটা রয়েছে ছোটো, সেই বোর্ডটার মধ্যে যদি জল চলে যায়, ময়েশ্চার চলে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা প্রবলেম ফেস করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের কাছে যদি হেয়ার ড্রায়ার থাকে যেটা দিয়ে চুল শুকায়, সেটা দিয়ে আপনারা আপনাদের ফোনের স্পিকারের জায়গায়, তারপর এখানে যে পিনটা রয়েছে, ঠিক আছে, এই পিনের জায়গায় আপনারা হাওয়া দেবেন, ঠিক আছে, গরম হাওয়াটা বেরোয় ওখান থেকে। তো এতে কী হবে, সেই ময়েশ্চারটা চলে যাবে আর আপনার স্পিকারটি কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখুন, এটা যে 100% ঠিক হবে তার কিন্তু কোনো মানে নেই, অনেক ক্ষেত্রে কিন্তু ঠিক হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয়ে যায়। আর যদি তারপরে যদি ঠিক না হয় তাহলে আপনাদের ফোনটিকে কিন্তু সার্ভিস সেন্টারে নিয়ে যেতেই হবে, কারণ আপনাদের ফোনের স্পিকারে হয়তো প্রবলেম রয়েছে বা ভেতরে হয়তো কোনো কানেকশানে প্রবলেম রয়েছে বা বোর্ডে প্রবলেম রয়েছে, তো তার জন্য কিন্তু আপনাদের সার্ভিস সেন্টারে নিয়ে যেতেই হবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনার যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্ত, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।